সিঙ্গুরে শুরু হয়েছে SIR প্রক্রিয়া, বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 4ই নভেম্বর থেকে বাংলা জুড়ে শুরু হয়েছে SIR অর্থাৎ সিস্টেম্যাটিক আইডেন্টিফিকেশন রেজিস্টার প্রক্রিয়া। মঙ্গলবার থেকে সিঙ্গুরের 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বুড়াশান্তি এলাকায় শুরু হয়েছে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিতরণের কাজ। সকাল থেকেই এলাকায় ঘুরে বেড়াতে দেখা যায় বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও এবং বুথ লেভেল এজেন্ট বিএলএ দের। প্রত্যেক বাড়িতে গিয়ে ভোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে এনুমারেশন ফর্ম এবং তা কিভাবে পূরণ করতে হবে তা বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছেন বিএলওরা। বিএলও তপন কুমার মাঝি বলেন, আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, ফর্ম দিচ্ছি এবং ফিল আপের পদ্ধতি বুঝিয়ে দিচ্ছি। ভোটারদের ছবি, এপিক নাম্বার, পার্ট নাম্বার ইত্যাদি দিতে হবে। কোনো অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে বলা হচ্ছে। মানুষ আগ্রহ দেখাচ্ছেন, পাশে বাড়ির লোকও এসে জানতে চাইছেন। সিঙ্গুরের ডিবিও এবং এইআরও সৌভিক ঘোষাল জানান, 4 নভেম্বর থেকে সিঙ্গুরে SIR প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। সিঙ্গুর বিধানসভা এলাকায় মোট 280 জন বিএলও রয়েছেন, তারা সক্রিয়ভাবে কাজ শুরু করেছেন। এই প্রক্রিয়া আগামী এক মাস ধরে চলবে। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া এবং সংগ্রহ করা হবে। প্রয়োজনে কমিশন সময় বাড়াতে পারে। অর্থাৎ সিঙ্গুরে শুরু হয়েছে নতুন ভোটার যাচাই এবং তালিকা হালনাগাদের প্রক্রিয়া, যাতে প্রতিটি বৈধ ভোটার তাদের তথ্য হালনাগাদ করার সুযোগ পান।
বলছি এই যে বাড়ি বাড়ি যাচ্ছেন, কি কথা বললেন, কি হচ্ছে একটু যদি বলেন।
কী হচ্ছে বলতে, আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে আমাদের যে এনুমারেশন ফর্ম আছে সেগুলো দিচ্ছি আমরা, দিয়ে সেগুলো আমরা বুঝিয়ে দিচ্ছি কীভাবে কী ফিল আপ করতে হবে না করতে হবে।
হুম হুম
হ্যাঁ, একটা ছবি লাগবে এবং যা যা এপিক কার্ড থেকে লিখতে হবে সেগুলো, নাম, তারপরে হচ্ছে এপিক নাম্বার, তারপরে হচ্ছে অংশ নাম্বার, সিরিয়াল নাম্বার, এগুলো দিতে হবে। দিয়ে মোটামুটি আমরা বোঝাচ্ছি এবং যদি অসুবিধা হয় আমরা বলেছি যে আমাকে ফোন করবেন, আমি আমার ফোন নাম্বারটা ওপরে দেওয়া আছে, আমার নাম তপন কুমার মাঝি, ফোন নাম্বার, ওটা আমাকে ফোন করে জানাবেন। আমরা যথাসাধ্য আপনাদের চেষ্টা করবো ফর্মটা ফিল আপ করার জন্য, কোনো অসুবিধা হবে না, চিন্তা নেই। আমরা সব আপনাদের যাতে নামটা থাকে অবশ্যই আমরা ফিল আপ করবো, আপনাদের সব কিছু ফিল আপ করে আমরা মোটামুটি আপনাদের সাহায্য করব।
কিরম সাড়া পাচ্ছেন বা মানুষের ভোটারের সঙ্গে কথা বলে?
সব দেখছি তো খুব খুব সাড়া পাচ্ছি এবং খুব আনন্দ, আগ্রহী সবাইরই প্রায়, ঠিক আছে। সবাই কী হচ্ছে কী হচ্ছে বলে দেখছি আশপাশ থেকে সবাই চলে আসছেন। হ্যাঁ, এসে ওনারা মোটামুটি দেখছেন কী করতে হবে না করতে হবে, জিজ্ঞাসা করছেন, ভালোই সাড়া আছে, ঠিক আছে।
ভয়ভীতি কিছু নেই?
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয় কী আছে, ভয়ের তো কোনো কারণই নেই এখানে, ঠিক আছে। ভোটার কার্ডে নাম, ভোটার লিস্টে নাম আছে এবং এপিক কার্ড আছে, সেইটা নিয়ে একটা ইয়ে হচ্ছে আর কি, সার্চিং করা হচ্ছে যে ঠিকঠাক আছে কিনা, আর তো কিছু ব্যাপার নেই, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শ্রী তপন কুমার মাঝি, আমি গোপালনগর পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার এই ওয়ার্ডেই বাড়ি, ঠিক আছে, 112 নম্বর ওয়ার্ডেই আমার বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে।